সরকারে কইছিল কারেন্ট খুব অভাব নাই।
আর জীবনে কোনোদিন পানি পাইলাম না।
দেড় ফাঁকি বই এই অবস্থায়।
আমার কপালে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি এখন আছি আমাদের জামালপুর জেলা সরিষাবাড়ি উপজেলা do while ইউনিয়নের চরহাটবাড়ি গ্রামের এই বিলেতে। আমাদের এই বিলে ফসলের এমন করুণ দশা দেখে সত্যিই মনটা অনেক খারাপ হয়ে গেল। এত প্রখর রোদ, রোদের তাপে ফসলগুলো মরে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। একদিকে প্রখর রোদ, হচ্ছে না বৃষ্টি, অন্যদিকে থাকছে না বিদ্যুৎ। বিদ্যুৎ না থাকার কারণে চালাতে পারছে না পল্টন বা মোটর, দিতে পারছে না পানি। আর ধান ক্ষেতের মাটিগুলো একদম শুকিয়ে ফেটে যাচ্ছে, ধান গাছগুলোও মরে যাচ্ছে। নুন ভাই, তোমার ক্ষেত কোনটা?
এটাই।
এটা না?
এটাই। এই যে পানি বাগর ধান মরে গেছে, এই যে।
হ্যাঁ,
পানি বাগর ধান মরে গেছে আগগুলি। এটা ধান হয়েছে, মাটি দলা ফরফর করতেছে, মাটি দলা ফরফর গিয়ে।
15 শতাংশে তুমি এই সিজনে তুমি কতটুকু ধান পাইতা, কয় মন পাইতা?
যে মৌসুম হয়েছে 6 মনে জুলুম বাঁচবো 15 শতাংশ।
15 শতাংশতে 6 মনই হবো না এরকম আর কি।
হ্যাঁ, জুলুম বাঁচবো।
আগে তুমি কিরকম পাইতা?
আগে যে 15 শতাংশের মধ্যে 9 মন 9.5 মন ধান হয়েছে। সরকারে কইছিল কারেন্ট খুব অভাব নাই, মেশিন দুইটার মধ্যে চারটে হয়ে গেছে গা, বক্তব্য দিছে নাগরিক আর কিছুই পাইতেছি না। এই জন্য ধান, এই ধানে করে দিয়ে ধানে করে দি, এই ধান এখন কি জিনিসটা আছে, এটা আছে কি জিনিসটার মধ্যে চাইল আছে মধ্যে ময়রা সাপ হয়ে গেছে গা, পানি বের করতে নি, এটা পানি করতে যাবা কি আছে, খেতে গেলে মনে হয় যে মাথা নষ্ট হয়ে যায়, সোজাটা খরচ হয় না। হ্যাঁ, এক দুইটা খরচ হয় খেতে যায়।
পানি বেগরি তো দুই ভাগই ভুই 20,000 টাকা খরচ আমার।
হ্যাঁ,
এই যে দৈনন্দিন এলে কি অবস্থা হয়েছে, পানি দেওয়ার বানাই দেখি তো, কারেন্ট থাকলে তো পানি দেওয়ার হইল নি, কারেন্ট নাই, পানি দেবো কোন থেকে? এবার করে আমরা কৃষকের আবাদ করবো কীভাবে, ফসল করবো কীভাবে? ফসল না হইলে তাকে নুকসান। এবার খরচ উঠাবো না তো, এই যে খরচ হয়েছে সার হইতে হলে খরচ হয়, কাটতে নিতে এলে খরচ হয়। ধান না হইলে তো নেন নাকবো, খেয়ারও বাদ নিলেও নেন নাকবো, খেতে তো হয় ফেলাই থন না।
খোকন মিয়ার এই 4 বিঘা জমি মানে এরকম হয়ে গেছে।
হ্যাঁ,
ধান কি পাকছে নাকি? ভালো আছেন না?
ও বাবা বালা, কি এর বাবা বালা
এই ক্ষেত্রের মধ্যে কয়ার করে কইছি যে দুলানা পানি জানি দেন দেন ওই উপায়টা, আর পানি দেই না। ওই যে আমি একদিন চিনতে নিছি, আর জীবনে কোনোদিন পানি পাইলাম না।
গাছ হবো।
ধান ভালোই হয়েছে।
এটা তাও মোটামুটি হয়েছে আপনার, মোটামুটি তাও হয়েছে।
কারেন্ট এই সমস্যা করতেছে
কোনো কোনো ক্ষেত দেখলাম যে একবারে নষ্ট হয়ে গেছে গা।
না না, ওই যে পুপ দিয়া যায় দেখুন গে,
ওইদিকে আরো সমস্যা না?
এই যে পুপ আমার ক্ষেতেরই পুপ দেখান বলে আপনি দেখায়
আমার এই যে দুই ভাই
চলেন দেখে যাই, আসেন।
কি সমস্যাটা দিয়ে যান।
আমার এই দুই ভাই এইরকম।
আহা,
আমি আলাউদ্দিন।
কান্দার কই লাভ কি?
লাভ আছে। এটা তো
অনেক কষ্ট করে তো আপনারা চাষাবাদ করেন,
অনেক কষ্ট, মানে সেই কষ্ট করছি। এটা দুইটা সার গোবর এগুলা জানাই মানুষের ভাড়া বইতে হাল ঠাল এগুলা টেহা কি দিয়া দিমু, কি সমাচার কি করবো, এটা তো মহাচিন্তা করে।
দুটো আমার বাবা তো নাই নি। জাগা জমিন সব হারাইলাম, উয়ার খেতে ভিক্ষার দুলা কাঁদে নইলাম কি, কত দুঃখ লেখছ আমার কপালে।
20 মণ ধান পাইতাম আমরা প্রতি, হ্যাঁ হ্যাঁ পাইতাম।
মানে প্রতি বিঘাতে আপনি 20 মণ করে ধান পাইতেন। আর এখন প্রতি বিঘাতে কত মণ ধান আপনি আশা করেন যে হবে? তাতে 10, 12, 15 মণ হবো না?
বলার মতো আর কিছু নাই।
এরকম হবো না?
না হবো না, 15 মণ ধান হওয়া কঠিন।
না 15, 10 মণ এরকম হবে।
হ্যাঁ 15 মণ হওয়া কঠিন।
তাহলে তো অনেক ক্ষতি হলো আপনাদের, এই যে এত খরচ করে এটা আবাদ করতেছেন।
15,000 টাকা প্রতি বাকিতে আমার খরচা হয়েছে বিঘাতে। এখন আমি সে ধান আর পাবো না।
মানে তাতে আপনি বলতে চাচ্ছেন যে আপনার যে প্রতি বিঘাতে আপনার 15,000 করে টাকা খরচ হয়েছে, এই 15,000 টাকা উঠবে না।
হ্যাঁ না উঠবে না।
তাহলে তো অনেক ক্ষতি হলো আপনাদের। দর্শক, আসলে প্রকৃত অর্থে আমি বলবো এটা বাস্তব সত্য কথা, চরম সত্য কথা যে আমরা এই কৃষকদেরই খাবার খেয়ে এরা যে উৎপাদন করে, আমরা সেই তাদের উৎপাদিত ফসল সেটা খেয়েই আমরা বেঁচে থাকি।
আচ্ছা ওইরকম।
আমাদের বাংলাদেশের যে কৃষক, তারা আমাদের কাছে তারা সোনার মানুষ, তারাই আজকে মাথায় হাত রেখে কান্না করতেছেন যে তাদের যে ব্যয়টা হয়েছে প্রতি বিঘাতে, যে তাদের ব্যয়টা হয়েছে যে এই চাষাবাদ করার জন্য, সেই ব্যয়টাও তারা উঠাতে পারবে না, তারা এটাই বলছে।